হ্যালো বন্ধুরা, আজকে মাছ থেকে শুরু করলাম। দেখো মাছগুলো আনলাম। তো আজকে হলো পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের সবাইকে শুভেচ্ছা জানাই, শুভ পয়লা বৈশাখের জন্য। তো সবাইকে আমার তরফ থেকে নমস্কার। তো যাই হোক, মানে মাছ আজকে মানে এনেছিলাম তো পয়লা বৈশাখের জন্য, খালি দুই রকমের মাছ এনেছি, খালি ট্যাংরা মাছটা বানিয়ে ফেললাম, অতটুক দেখাইনি। তো ঠাকুর টুকুর দিয়ে দিলাম ভালো করে, একদম ভালোভাবে ঠাকুর টুকুর দিয়ে দিলাম। আজকে এত কিছু রান্না করিনি আর ভিডিও এতটুকু আমি করিনি, কারণ আজকে মানে নিমন্ত্রণ আছে আমাদের, আমার মাসির ঘরে যাব, রাত্রে নিমন্ত্রণ। তো আজকে পয়লা বৈশাখের জন্য দেখো নতুন নাইটি দেখিয়েছিলাম না আগের ভিডিওতে, নতুন নাইটিটি লাগিয়েছি আমি। দেখো কেমন লাগছে আমাকে বলবে সবাই। তো সব কিছু সেরে সব কিছু শেষ করে তারপরে আমরা রাত্রে মানে আমরা মাসির ঘরে এসে গেলাম নিমন্ত্রণ খাওয়ার জন্য। তো আমার দেখো বোন আর মাসি বসে আছে বিছনাতে। তো পাকঘরে আমরা মানে আরও আমরা আর একজন মাসিও এসেছে আমার সাথে। তো আমরা নিমন্ত্রণ হয়তো চুলাতে বসিয়েছে, মাংস কী কী বসিয়েছে। তো দেখো আমি সুপারি কাটছি, দেখো বললাম আমাকে একটু ভিডিওটা নিয়ে নাও। তো আমি একটু সুপারি কাটলাম, কেটে উঠে তো একটু মার ঘর মাসির ঘর এক সামনে সামনে, তো মার ঘরে একটু এসে গেলাম। তো মাসির ঘরে এসেছি, তো মার ঘরে কেন আসবো না বলে আমরা মাতরা ঘরেও একটু এসে গেলাম। তো সবাই এসে মা এক ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা তরমুজ বার করলো, করে সবাইকে টুকরো টুকরো করে দিচ্ছে, আমাকেও টুকরো করে দিচ্ছে, এটা আমার হাজব্যান্ডকে দেওয়ার জন্য। তো বললাম নাও, তুমিও নাও, খেয়ে নাও। তো আমাকে দিল, আমাকেও এক টুকরা দিয়ে দিল। ঠান্ডা ঠান্ডা এত মানে ওই দিনকে এতটাই গরম লেগেছে কি বলবো, আর তরমুজটা এত ঠান্ডা কি ভালো লাগে। তারপর আবার মাসির ঘরে এসে গেলাম, মাসির ঘর মার ঘর এক লাগা লাগা সামনে। তো এসে গেলাম, এসে তো আমরা খাওয়াতে বসে গেলাম। দেখো তো কী কী বড়া বানিয়েছে, ডাইল বানিয়েছে, তারপরে মাছ সর্ষে দিয়ে করেছে আর মাংস করেছে। এতটুকুই সিম্পলি, এতটুকুই ভালো লাগে। তো আমি আমার হাজব্যান্ড বসে গেলাম। দেখো মাংস দিয়ে দিল, খেয়ে নিলাম। দেখো ওরাও খাচ্ছে, আমরাও খাচ্ছি। তো তখন আমরা কি করব, সব খাওয়া দাওয়া সেরে এখন ঘরে যাব। তো সবাইকে বলছি টাটা বলে দে সবাই। তো কেমন হলো ভিডিওটা? এতটুকুই আমার ভিডিও শেষ করলাম। তো সবাই সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো। Thank you.